তো গাইজ গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা রাখছি অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা সকালবেলা উঠে দেখতে পাচ্ছ আমি এক গামলা মুড়ি চানাচুর আর শসা নিয়ে বসে গেছি। তো আমার সকালবেলা হালকা পাতলা কাজকর্ম মোটামুটি হয়েছে। আর এখানে আমি আর রবি বসে পড়েছি মুড়ি চানাচুর আর চা নিয়ে। তো চাটা ওদিকে বসিয়েছি আর এদিকে মুড়ি মাখাচ্ছি। তো চলো সারাদিন কি করব না করব দেখতে থাকো। বাড়ির কাজ অনেক দিনই দেওয়া হয় না, সেই কারণে ভাবলাম আজকে একটু ছোট্ট একটা ভিডিও দিই তোমাদের সামনে। তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে আমি ছাদের উপর চলে এসেছি, জামা কাপড় কয়েকটা কাচাকুচি নিয়ে করে নিয়ে চলে এসেছি কাচতে, সরি মেলতে, ভুলভাল বকছি। আর এখানে ভাবছো তো এত রোদের মধ্যে কাঁথা টাথা মেলা, এই কাঁথাটা না মাঝে মধ্যে আমাদের মানে গায়ে দেওয়া হয়, সেই কারণে হচ্ছে কি একটু কেচেছিলাম, কেচে নিয়ে মেলে দিয়েছি ছাদে। আর গরমের সময় গায়ে দিলে না ভালো লাগে। ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেটটা ওই ঘরে ভাঁজ করা থাকে, ওই জন্য কাচাই হয় না, শীতের মধ্যে গায়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে কি কাচাও হয় না, আর সেইভাবে মানে তোলাও হয় না। আর এত ভারী কি বলবো, সেই কারণে আজকে আমার ননদ এসেছিলো, ননদকে বললাম দিদি চলো একটু ধরে দাও। সেই সুযোগে সৎ ব্যবহার ব্যবহারটা করে নিলাম আর কি। ননদ আর আমি দুজন মিলে কেচে নিলাম ব্ল্যাঙ্কেটটা। কেতাটা কালকেকার কাঁচা ছিল, আমি একাই কেচেছিলাম। তো যাই হোক চলো যাবো একটু অনুষ্ঠান বাড়ি আছে, শ্রাদ্ধ বাড়ি, সেখানে।
তো আমরা এসছি একটা হচ্ছে পাশের বাড়িতে রান্না হচ্ছে, তো সেখানে এসছি, নিমন্ত্রণ আছে এই যে শ্রাদ্ধ বাড়িতে।
না না ধরবে না।
তো এখানে আসলাম, কাকিমা ডাকলো, মানে হচ্ছে কি এই যে তরকারি পাতি কাটার জন্য সবাই রান্না। টাকা টাকা একটু আমার ফোনটা যদি জলের মধ্যে পড়ে কি হবে, তখন করে ধরো জলের মধ্যে পড়লে উড়ি বাবা আমি আর নেই, আমার ফোন যদি জলের মধ্যে পড়ে।
জলের মধ্যে পড়ে যাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে রাঁধুনি,
এই হেঁটে মধ্যে
তাও সমস্যা নেই, কি হয়েছে, কার একটু দেখা যাচ্ছে কই না না। তো যাই হোক রাঁধুনিকে তো তোমরা সবাই চেনো মোটামুটি, ওটা হচ্ছে দিদি, মানে আমার যা আর কি। তো চলো এই যে আজকে শ্রাদ্ধ, তাই তো?
এই মালাটা গলায় দিয়ে ভালো লাগছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, কাঠের মালা গলা দিলে এমনিই ভালো লাগে দেখতে। তো চলো।
পরিমা খুলে ফেলেছে নাকি?
তো তারপরে আমরা আসলাম খেলার মাঠে, কারণ জিত এসেছে খেলতে যাওয়া হয় না, মাঝে মধ্যে বলে মাসি একটু যেও, তো যাওয়া হয় না, সেই কারণে আসলাম। এই যে খেলা করছে সবাই, দেখো কত সুন্দর, বাড়ির কাছে তবুও আসা হয় না।
এই মাছগুলো অভিকে দেখালে দেখো ওর রিয়াকশানটা দেখাও কেমন, দেখাচ্ছি দাঁড়াও। ভীষণ ভয় পায়, জ্যান্ত মাছ দেখলে ভীষণ ভয় পায়। এ অভি, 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 মহাদেব শুয়ে আছে দেখো। ওঠ অভি, ওঠ অভি, ওঠ অভি, ওঠ। কি কি এগুলো নে, খাবি না তো? হ্যাঁ কি ভয় পায় দেখো।
আচ্ছা ভয় নেই, আয় আয় নে হাত দে, ভয় নেই, কিচ্ছু ভয় নেই, নে ভয় নেই।
না না
মাছ এটা বাবা, এটা মাছ, এটা কি মাছ বল তাহলে, বল এটা কি মাছ?
না থাক না, আমার ভালো লাগছে না, না
হ্যাঁ এটা কি মাছ আগে বল তাহলে,
ভালো লাগছে না, থাক।
কি মাছ?
তো এটা হচ্ছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে মানে প্রত্যেক বাড়িতেই হরিনাম হয়, সেই কারণে আমরা গেছিলাম আজকে হরিনাম বাড়িতে, নিমন্ত্রণ করে গেছিলো। সেখানে দেখো কত রকম প্রসাদ দিয়েছে। আর আজকে ছিল একটা হচ্ছে হালখাতা, সেখানে থেকে রিজু হচ্ছে কি মিষ্টির প্যাকেট, মানে রিজু ওই দোকানে কাজ করে, অবশ্য আমাদের হালখাতার মিষ্টি না, এটা হালখাতার দোকানে ছিল সেই মিষ্টি আর কি। ও নিয়ে এসে দেখাচ্ছে যে মা দেখো এগুলো দিয়েছে, সবাই চলো খাই আর কি। তো তারপরে যাব হচ্ছে শ্রাদ্ধ বাড়ি আবার খেতে। এই যে চলে এসেছি রাতে খাওয়ার জন্য। দেখো এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, আমি আর ও রিজু বসে আছি। আর এই যে লিট পিঠাটা একদম বসেই আছে, দেখো খাচ্ছে টিপ টিপ করে। আর এই যে আমি। তো যাই হোক চলো ভিডিওটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।